হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। Red, sky blue, blue, green. চলো বাংলা বর্ণমালা শিখি। ব্যঞ্জনবর্ণ। সবুজ রং ক, কতে কলম, কতে কলা, কতে কাঠবিড়ালি, খতে খবর, খতে খেলা, খতে খেকশিয়াল। গ, গতে গরু, গতে গাছ, গতে গান। ঘ, ঘতে ঘর, ঘতে ঘড়ি, ঘতে ঘুড়ি। লাল রং ঙ, ঙতে রং, সং, রংধনু। চ, চতে চশমা, চতে চাচা, চতে চাঁদ। ছতে ছবি, ছতে ছাতা। বর্গীয় জতে জেলে, জবা, জাহাজ। নীল রং ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিউ মিউ। ট, টতে টিয়া, টতে টাকা। নীল রং ট। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঙা। ড, ঢতে ঢাক, ঢতে ডিম। ঢ, ঢতে ঢোলি। মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে ফনা। ত, ততে তিমি, ততে তালা। থ, সবুজ রং, থতে থালা, থতে থলে। দ, দতে দোয়াত কলম, দতে দোয়েল। ধ, ধতে ধোপা, ধতে ধনেশ। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নদী। প, পতে পায়রা, পতে পানি। ফ, ফতে ফোয়ারা, ফতে ফুল।
ব, বতে বই, বতে বউ। ভ, ভতে ভাই, ভতে ভালুক। ম, মতে ময়ূর, মতে ময়না। উনত্রিশত জতে জব, উনত্রিশত জতে জাতা। বৈষ্ণরতে রংধনু, বৈষ্ণরতে রাখাল। ল, লতে লাটিম, লতে লাঠি। ক, খ, গ, ঘ। ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যেষ্ঠ ঝ, বয়শূন্য র, ল। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য। Blue colour 1 1 2 2 3 3 4 4। Yellow colour 5 6 7 8। Brown colour 9 1 0 10। 1 1 11। 1 2 12। Green colour 1 3 13। 1 4 14। 1 5 15। 1 6 16। Purple colour 1 7 17। 1 8 18। 1 9 19। 2 0 20।
Yellow color 2 1 21, 2 2 22, 2 3 23, 2 4 24. Green color 2 5 25, 2 6 26, 2 7 27, 2 8 28. Counting numbers 1 to 28. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28. Subscribe for our channel watching new video.